এই হলো মাছ, এই, বাট! এই হলো মাছ দেখুন, কি মাছ দেখুন, মাছ দেখুন, এই হলো ভেটকি, এই হলো মাছ দেখুন, একান্ত আপনের সেই ভেটকি, একদম পিওর পিওর গঙ্গা, কাঁচা কাঁচা। দেখুন, কাঁচা গঙ্গার ভেটকি খেতে হলে আমরা বলেছি একান্ত আপন চাকদাতে। তা নমস্কার বন্ধুরা, দেখুন দোলযাত্রা উপলক্ষে হ্যাপি হোলি। এই দেখুন জোড়া ভেটকি কাটছি, জলের থেকে তুলছি, দেখুন জ্যান্ত ভেটকি মাছ একদম জলের থেকে উঠছে, পুরো জ্যান্ত জ্যান্ত ভেটকি দেখুন, পুরো জ্যান্ত ভেটকি উঠে গেল। জোড়া ভেটকি দেখুন, যে আমি মাছটা কাটছি, মাছ মানে একান্ত আপন, সেই জোড়া জোড়া ভেটকি দেখুন। তা মাছটা উঠছে দেখুন, জোড়া ভেটকি কাটবো, জোড়া জোড়া জোড়া। শুধু দেখুন হোলি বাম্পার, হোলি বাম্পার। দেখুন জোড়া মাছ, জোড়া ভেটকি, যে পুরো জ্যান্ত ছিল মাছটা আমি জল থেকে তুললাম, দেখলেন, সেই জল থেকে তোলা মাছটা আমি এখন কাটছি। এই হলো ভেটকি জোড়া। ও কি কালার! বসন্ত উৎসব উপলক্ষে কালকে দোল, দোল পূর্ণিমা মানে বুঝতেই পারছেন যে আমাদের দোকান খোলা আছে, দোলে বন্ধ নেই। সেই দোল পূর্ণিমা উপলক্ষে দেখুন জোড়া ভেটকি, কালকে আবার সকালে মাছ আসবে, দেখতে পাবেন গাড়ি করে কিভাবে মাছ আসে আমাদের, কাঁচা ভেটকি পুরো গঙ্গার থেকে ধরে আসবে। তো মাছের ফিলে কাটা শুরু হয়ে যাবে। দেখুন মাছটা দেখুন, যে 18 কেজি, 15 কেজি, 18 কেজি সাইজের ভেটকি, সেই জোড়া ভেটকি আমি কাটছি। মাছের কালার দেখুন, আমি পেটটা কাটছি। ও হো হো হো, যে আজকেও কানাডার থেকে এসছে এক দিদিভাই, কানাডার থেকে এসছে, 1200 গ্রাম রান বিরিয়ানি, সঙ্গে চিকেন বিরিয়ানি সব খেলো, বা আবার নিয়ে যাবে পার্সেল। ওনারা কালকে চলে যাবে, তাই রাত্রেবেলা 9টার সময় আবার নিয়ে যাবে কানাডাতে। সে আমাদের সুস্বাদু খাবার খেয়ে দিয়ে কালকে ফ্লাইট ধরবে। সে একান্ত মানে গত বছর খেয়ে গেছিলো, আবার এই বছর চলে এসছে আমাদের সুস্বাদু বিরিয়ানি খেতে। সেই দিদিভাই কানাডা থেকে এসছে আমাদের খাবার খেতে। আর মাছ দেখুন, এই ধরনের মাছ, যে আমাদের প্রত্যেকটা মাছ অসাধারণ, অসাধারণ। দেখুন মাছ দেখুন, যে মাছ কাটছি আর কালার দেখুন, আর কি ফাইবার বেরোচ্ছে দেখুন, সেটাও দেখুন, যে ফাইবারটা কি বেরোচ্ছে পুরো সিপি। এই হলো অরিজিনাল সিপি সেগুনের ফাইবারটা বেরোচ্ছে। জোড়া ভেটকি কাটা হচ্ছে। এই হলো মাছ, এই, বাট! এই হলো মাছ দেখুন, কি মাছ দেখুন, মাছ দেখুন, এই হলো ভেটকি। শুধু মাছের সাইজ দেখুন, যে গঙ্গার জ্যান্ত ভেটকি মানে এই হয়, এরকম কালার, সেরকম সুস্বাদু, আর প্রত্যেকটা মানুষ খেয়ে তো মুগ্ধ।